বাসায় নেই, আমার ছেলের কেন এইভাবে এরকম আমার হেনস্থা করা হইতাছে সবসময়? আমি এখন কোথাও যে কাজও করতে পারতেছি না ঠিক মতো, আমার প্রতিনিয়ত প্রেশারের উপরে রাখা হইতাছে, আমার ছেলের পর্যন্ত নিয়ে যাওয়া হইতাছে আমার জোর করে। কেন আমার সাথে কেন এগুলো হইতাছে? আমি হ্যাঁ, আমার ছেলে আমার কাছে কেন থাকতে দেওয়া হইতাছে না? কেন আমার ছেলের আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে? আমি আর কিভাবে বাইরে যাবো? বাইরে থেকে কত দূরে আছি আমি, এত দূরে আছি বাসা থেকে, আমি আমার ছেলের এখন আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, আমি তো আমার ছেলেকে দেখতে দিছি, আমার তো না দেখতে দেই নাই। আমার ছেলেকে নিয়ে কেন এমন এত কাহিনী করে হইতাছে? আমার ঠিক মতন বাঁচতে দেবে না, আমি মনে হয় সুইসাইড করে মরে যাবো। আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার ছেলের এখন নিয়ে যাওয়া হইতাছে। আমি এখন এত দূরে যাই, বাসা যাই তো আমার এখন ঘন্টা খানেক সময় লাগবে।
আচ্ছা, থাক থাক, কাঁদে না, কাঁদে না, এমনি কাঁদে না।
আমার ছেলে আমার ঠিক মতন বাঁচতে দিতেছে না, আমার মাইরা ফেলবে ওরা।
আহারে, এমনি কাঁদে না।
আমি যে এত ওদের নিয়ে কথা বলি না, তাও আমার এখনো বাঁচতে দিতেছে না।
থাক, থাক, কাঁদে না, এমনি কাঁদে না। আল্লাহ, এমনি
আমার কি ছেলে কিছু হলে খবরই আছে? আমার ছেলে যদি কিছু হয়, আমার ছেলে যদি কিছু হয়, আমি মরে যাবে, খবরই আছে।
অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। আল্লাহ, আখি অসুস্থ হয়ে যাবে। এভাবে কাঁদে না, আল্লাহ, এমন করে না, করে না।
আমি তো কারোর জীবনে নাই, কেন আমার নিয়ে উপরে আমার ছেলের মতো দেন বাসা থেকে নিয়ে যাওয়া হইতেছে কারা কারা করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, থাক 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 থাক, এমন করে না, এমন করে না, করে না, থাক, এমন করে না, করে না।
আমি মরে যাবো।
আমি
আমার ছেলেটা এখন আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতাছে। আমার ছেলেটা নিয়ে ব্লেম দিব, আমি আমার ছেলের দিয়ে দিছি, আমি রাইখা দিছি। আমি তো ছেলের সাথে দেখা করতে দিছি, আমি তো সবই বলতেছি যে আমার ছেলের সাথে দেখা করুক। এখন জোর জবরদস্তি আমার ছেলের বাসা থেকে নিয়ে যাবে। আমি কি কাজ করবো না? আমি কাজ না করলে আমার ভরণ পোষণ কে দিবে ভাই? ভরণ পোষণ কে দিবে ভাই? আমার ভরণ পোষণ কে দিবে? আমি কারো কাছে হেল্প পাইতেছি না প্রপার ভাবে যে আমাকে একটা মানুষ সাহায্য করবে।
কাঁদে না,
আমি নিজের মতন ইনকাম করতেছি, আমার ছেলের সব কিছু আমি জোগাড় করতেছি, তাও আমার ছেলের আমার কাছ থেকে নিয়ে যাওয়া হইতেছে। আমি কোথায় আইসো শান্তিতে থাকতে পারি না, আমি সব কিছুতে প্রেশারের মধ্যে থাকি। আমাকে সব সময় মেন্টালি প্রেশার দেওয়া হয় যাতে আমি মরে যাই, আমি যাতে অনলাইন প্ল্যাটফর্ম যাতে ছেড়ে দিই। আমি অনলাইন প্ল্যাটফর্ম ছেড়ে দিলে আমি কি করে খাবো?
ওরা এত হিংসা করতেছে তোমার সাথে,
আমি কি করে, আমি কিভাবে বাঁচবো? আমাকে তো এইভাবে বাঁচতে দেওয়া হইতেছে না। আমি যদি তারপরে সুইসাইড করি আমার ছেলেটার কি হবে?
আল্লাহ, এগুলা বলে না।
আমি এখন বাইরে আমার ছেলের এখন নিয়ে যেতেছে বাসা থেকে জোর করে ধরে। কেন ভাই? আমার ছেলেটা কি অপরাধ করছে? আমি আমার ছেলেটা কোথায় রেখে তারপর কাজ করবো? অবশ্যই আমার মায়ের কাছেই থাকবে, তাই না?
আমার মনে করে একটা মানুষ আমি পাশে পাই না, আমার পাশে একটা মানুষ পাই না যে আমাকে হেল্প করবে, কিন্তু
আপনি কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, অসুস্থ হয়ে যাবা, অসুস্থ হয়ে যাবা। থাক শোনো, কান্নাকাটি করে না। তুমি হাসি খুশি এক ঘন্টা হয়েছে আসছো, আল্লাহ
আমি মাত্র বাসা থেকে আসছি, আমার ওরা জানে যে আমি এখন বাসায় নেই। তিশা আমাকে ফোন দিছে, এই সুযোগে আমার ছেলেকে এখন আমার কাছ থেকে কেড়ে নিতেছে।
কাজ করেও শান্তি নেই।
আমাকে কোনো কাজ প্রপার ভাবে করতে তো হইতেছে না, আমি যেখানে কাজ করতেছি সেখানেই ঝামেলা করতেছে।
কান্নাকাটি করো না, কান্নাকাটি করো না, অসুস্থ হয়ে যাবো, অসুস্থ হয়ে যাবো। তুমি একটু স্ট্রং থাকো, অসুস্থ হয়ে যাবা। কি শুরু করছে এরকম?
আমার ছেলেটা কি হয়, আমার ছেলেরা কেন এভাবে কারাকারি করতেছে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর দুনিয়াতে আইন আছে না, পাগল, এরকম করো না, কান্নাকাটি করো না।
আমার ছেলেকে নিয়ে কেন আমার ছেলেকে নিয়ে এখন পর্যন্ত কারাকারি করতেছে?
কি করবে বুঝো না, মানুষ তো তোমাকে দেখে, চিনে, জানে, এরকম মানুষ তো বুঝে তুমি অ্যাকচুয়ালি কি চাও। বাদ দাও, ওরা এগুলো সহ্য করতে পারে না, বুঝছো? কষ্ট পাও না পাখি, এরকম করো না, অসুস্থ হয়ে যাবে, কষ্ট পাও না। এটা খারাপ লাগতেছে, মাত্র দুইটা মিনিট আগে ফিরছো।
আমার ছেলেরা কেন এরকম করতেছে? কেন আমার সাথে ঝামেলাগুলো করে কেন এরকম? আমি তো তোর জামাই তোরে দিয়েই আসছি, তোর জামাই নিয়ে তুই বসে থাক, আমার তো কোনো সমস্যা নাই।
ছোট্ট বাচ্চা,
কেন আমার লাইফের মধ্যে কেন সবাই এত পড়ে থাকতে হবে? কেন
ছোট্ট বাচ্চা নিয়ে এগুলো কি শুরু করছে?
আমি কি অপরাধ করছি? আমি তোদের কখনো কোনো ফোন কল কোনো কিছু করি না, আমাকে কদিন পর পর খোঁজানো হয় ফোন দিয়ে, তারপরে আমার সাথে কেন আমার এখন প্লাস আমার ছেলেরা এখন টানাটানি করতেছে।
তোমার কাছে ভিডিও আছে না? তোমার কাছে ভিডিও আছে না? একটু আগে কি করলো, সবাইকে শোনাই দিবা। বাদ দাও, বাদ দাও, কান্নাকাটি করো না, থাক,
আমার জীবনটা আমি সুন্দর করতে চাই, আমার ঠিক মতন বাঁচতে দিবে না। আমার এইভাবে মেন্টালি প্রেশার দিতে দিতে আমার মায়ের বলাইবো,
এরকম করো না, করো না, এরকম করো না,
আমাকে বাঁচতে দিবে না।
করো না।
আমি আমার ছেলেটা নিয়ে একটু ভালো থাকতে চাই, আমার বাঁচতে দিবে না তো এইভাবে।
এরকম ভাবে এই যে প্যানিক অ্যাটাক খাইতেছে, বুক কাঁপতেছে তোমার আখি, এরকম করো না, এরকম করো না, কাঁপতেছে এভাবে কিন্তু মানুষের হার্ট অ্যাটাক এসে পড়ে, এরকম করো না।
ভালো থাকতে দিতেছেন না আমাকে, আর ভালো থাকতে দিবে না।
ঠান্ডা হও, ঠান্ডা
আমি আমার মতন থাকতে চাই, আমাকে এভাবে ভালো থাকতে দিতেছে না।
ঠান্ডা হও।
এত পরিমাণ চাপ, এত পরিমাণ মেন্টালি স্ট্রেস নিয়ে আসলে কাজ করা যায় না, এইভাবে এভাবে কাজ করা যায় না।
আধা ঘন্টা এক ঘন্টা হয়েছে, আমি মাত্র কাজই স্টার্ট করলাম। তুমি যদি কাজ করো না করো খাবা কিভাবে?
এখন আমি বাসায় নাই, এই সুযোগ পাই আমার ছেলেটাকে নিয়ে এভাবে টানাটানি করতেছিস, তাই না? সবসময় কি সারাদিন বাসায় বসে কাজ করা যায়?
ঠান্ডা হও, ঠান্ডা হও।
আমি আসার পরে আমাকে ব্লেম দেওয়া হলো আমি পরকীয়া করে চলে আসছি।
ভালো করছো চলে আসছো, ওরা ভালো।
আমি তো চলে আসছি ভাই, আমাকে যত ধরনের মিথ্যা অপবাদ আছে সব আমাকে দেওয়া হয়েছে, যত ধরনের মিথ্যা অপবাদ আছে।
বলবো আমি চলে আসছি, এখন দরকার আমার মাফ করে আমার লাইফ থেকে চলে যাও।
এখনো পর্যন্ত আমার পিঠ ছাড়তেছে না, এখনো পর্যন্ত।